যে আঁকতে সহযোগিতা করছে তার ছবিটি ক্যান্সেল হয়ে যাবে, আপনারা বুঝতেও পারবেন না আপনার শিশুর ছবি ক্যান্সেল হয়ে গেল, আপনারা জানতে পারবেন না সেটা।
মাথাভাঙা মেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে মাথাভাঙা সারস্বত উৎসব কমিটির পরিচালনায় যে অঙ্কন প্রতিযোগিতা। এখানে পাঁচটি বিভাগে মোট সাড়ে পাঁচশো প্রতিযোগী অংশগ্রহণ করেছে।
ভালো ছবি আঁকলেও সেটা ক্যান্সেল হয়ে যাবে, খুব দুঃখজনক ব্যাপার। তাই বলছি আপনারা কেউ দূর থেকে নির্দেশ দেবেন না, আমাদের চারদিকে সদস্যরা আছে, তারা লক্ষ্য রাখছে, স্পাই।
ক, খ, গ, ঘ, উম পর্যন্ত। মাথাভাঙা মেলার মাঠে মাথাভাঙা সারস্বত উৎসব কমিটির অঙ্কন প্রতিযোগিতা চলছে। এখানে শুরু হয়েছে ক, খ, গ, ঘ, উম পর্যন্ত বিভাগের প্রতিযোগিতা। প্রায় সাড়ে পাঁচশো প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ইতিমধ্যেই এই প্রতিযোগিতা বারোটা অবধি চলবে, সাড়ে দশটায় শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্রে আপনাদের সামনে তুলে ধরছি মাথাভাঙা সারস্বত উৎসব কমিটির যে অঙ্কন প্রতিযোগিতা, তেতাল্লিশতম সারস্বত উৎসব মাথাভাঙার সেই সারস্বত উৎসব কমিটির আজ অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মাথাভাঙা মেলার মাঠে। এই প্রতিযোগিতায় প্রায় সাড়ে পাঁচশো প্রতিযোগী অংশগ্রহণ করেছে। পাঁচটি বিভাগে প্রায় সাড়ে পাঁচশো প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতা বারোটা পর্যন্ত চলবে, বারোটা অবধি চলবে এই প্রতিযোগিতা। পাঁচটি বিভাগে মোট পাঁচটি বিভাগে মোট সাড়ে পাঁচশো প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। মাথাভাঙা সারস্বত উৎসব কমিটির পরিচালনায় চলছে মাথাভাঙা শহরের সারস্বত উৎসব। সেই সারস্বত উৎসবের অঙ্গ একটি অঙ্কন প্রতিযোগিতা আছে রবিবার মাথাভাঙা মেলার মাঠে এই অঙ্কন প্রতিযোগিতা চলছে।
অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আমরা বারবার ঘোষণা করছি, আপনারা একটু প্লিজ একটু দূরে সরে যাবেন, অন্তত পক্ষে পাঁচ ফুট দূরে তো থাকতে হবে,
পাঁচটি বিভাগে মোট সাড়ে পাঁচশো প্রতিযোগী এখানে অংশগ্রহণ করছে।
পাঁচ ফুট, এর বেশি কমাতে পারছি না, পাঁচ ফুট দূরে থাকুন। আর দূর থেকে নির্দেশ দেবেন না, আমাদের সদস্যরা ঘোরাফেরা করছে, যদি সেভাবে কেউ লক্ষ্য রাখে, ধরা পড়ে যে সহযোগিতা করছে, তার ছবিটি ক্যান্সেল হবে, একদম কড়াকড়ি।
আমরা সকল গার্জিয়ানকে বলছি, আপনারা যারা পশ্চিম দিকে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা যারা পশ্চিম দিকে দাঁড়িয়ে রয়েছেন, দয়া করে আপনারা ওখান থেকে সরে আসুন। আপনারা ছায়াতে চলে আসুন, বটগাছের তলায় পূর্ব দিকে চলে আসুন, তাহলে আমরা ইভেন্টগুলিকে বন্ধ রাখতে বাধ্য হব। আপনারা দয়া করে পূর্ব দিকে চলে আসুন, কেউ পশ্চিমে থাকবেন না, তাহলে আমরা ইভেন্টটাকে বন্ধ করে দেব,
হ্যালো, হ্যালো,
আমরা স্টপ রাখতে বাধ্য হব। আপনারা যদি কমিটির নির্দেশ না মানেন তাহলে আমাদের
আজকে এখানে কি প্রতিযোগিতা হচ্ছে, কাদের তরফ থেকে,
মাথাভাঙা ঐতিহ্যবাহী যে সারস্বত উৎসব, তেতাল্লিশতম বর্ষ সারস্বত উৎসবের এবারের এখানে চলছে হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। ক খ গ ঘ উম এই পাঁচটা বিভাগের এই প্রতিযোগিতা হচ্ছে। এখন পর্যন্ত পাঁচশো পঁচিশ প্লাস এবং আজকেও আরো কয়েকজন পাঁচশো পঁচিশ প্লাস ক্যান্ডিডেট এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কটা পর্যন্ত চলবে এই?
এটা অ্যাপ্রক্স আমাদের সম্পূর্ণ শেষ হতে একটা পর্যন্ত এই মাঠে হবে। পরবর্তী অনুষ্ঠানগুলো রয়েছে বারোটা থেকেই নজরুল সদনে কুইজ প্রতিযোগিতা এবং পরবর্তীতে নৃত্য এবং অন্যান্য প্রতিযোগিতাগুলো রয়েছে।
এখানে যারা অংশগ্রহণ করছে তাদের কিভাবে বেছে নেওয়া হবে, নির্বাচন করা হবে,
এটা সাধারণভাবে আমরা হচ্ছে ফর্ম ফিল আপ হয়, একটা ফর্ম ফিল আপ করে এখানটা হচ্ছে একটা ডেট নির্দিষ্ট তারিখের মধ্যে ফর্ম ফিল আপের মাধ্যমে এটা হচ্ছে এখানটায় অংশগ্রহণ করার সুযোগ পায়।
কতজনকে পুরস্কৃত করা হবে এখান থেকে,
ক বিভাগে মানে এটা তো সম্পূর্ণ তো নির্ভর করে জাজেসের উপরে। ক বিভাগে আমরা ঠিক করে রেখেছি, ক বিভাগে দশটি পুরস্কার, খ বিভাগে পাঁচটি, গ বিভাগে তিনটি, ঘ বিভাগে তিনটি, উম বিভাগে তিনটি, এই করে পুরস্কারগুলো করা হয়।
কি নাম আপনার?
জটাধর চক্রবর্তী, সহ সভাপতি মণ্ডলীর একজন সহসভাপতি, সারস্বত উৎসব কমিটি দুই হাজার পঁচিশ।
আমরা কথা বলে নিলাম এই সারস্বত উৎসব কমিটির এক কার্যকর্তার সঙ্গে। তিনি যেটা জানালেন যে আনুমানিক এগারোটা একটা অবধি, বেলা একটা অবধি এই প্রতিযোগিতা চলবে। প্রথম ক বিভাগে দশজনকে পুরস্কৃত করা হবে এবং খ বিভাগে পাঁচজনকে পুরস্কৃত করা হবে। এভাবেই পর্যায়ক্রমে বাকি বিভাগগুলিতে পুরস্কৃত করা হবে। এখানে মোট সাড়ে পাঁচশো প্রতিযোগী আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। মাথাভাঙার ঐতিহ্যবাহী যে তেতাল্লিশতম সারস্বত উৎসব, তারই একটি অঙ্গ অঙ্কন প্রতিযোগিতা। সেই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মাথাভাঙা মেলার মাঠে।